কেস আছে? পঞ্চায়েতের ভোটের সময়ে এই পুলিশকেই দেখেছেন তো কেমন আরশোলার মতন খড়খড় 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 করে দৌড়াচ্ছিল? আরশোলা দেখেছেন তো? আরশোলা কি গো মায়েরা, আরশোলা কেমন দৌড়ায়? কানে কিছু শুনতে পেলো কি না পেলো একদম টিড়িং করে দৌড়ে পালালো, মানে খুব অ্যাক্টিভ। আর যদি আরশোলাকে উল্টো করে দেয় তখন কি হয়? কি হয়? তখন আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুঁড়তে থাকে, তাই তো? এই পুলিশকে বলছি নিজেকে আরশোলা মনে করো না, আমরা কিন্তু চিত হইয়ে শুইয়ে দেবো, তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুঁড়তে হবে। মানুষের জন্য আইন, মানুষের জন্য পুলিশ, মানুষের জন্য থানা। আর মানুষ নিজের গ্যাটের টাকা খরচা করে এই পুলিশকে বেতন দেবার ব্যবস্থা করেছে। কি কেউ কারো বাবার পয়সা দিয়ে বেতন দেয় নাকি? আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের বেতনের পয়সা হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের গাড়িতে পেট্রোল ভরে, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের টেবিল চেয়ার কেনা হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের কাগজ কলম, তোমাদের মাথার উপরে ফ্যান ঘুরছে। আমাদের উপরে যদি বুলডোজার চালাতে চাও তাহলে মানুষ ঠিক করবে হরিশ্চন্দ্রপুর থানা থাকবে কি থাকবে না। আমরা তো পুলিশকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সাধারণ মানুষ, একজন ছোট দোকানদার, একজন টোটো চালক, একজন মাখনাতে যে লেবারের কাজ করে, একজন যে ডেলি হাজিরির কাজ করে, যে পরিযায়ী শ্রমিক, আমাদের ঘরের মা বোনেরা, আমরা পুলিশকে কি হিসাবে চাই? যে আমার বিপদ হলে পুলিশ যাতে আমার পাশে দাঁড়ায়, তাই তো রক্ষক হিসাবে চাই। আজকে যদি পুলিশকে আমার পাশে এখানে বিনা খাঁকি বর্দিতে দাঁড় করিয়ে দেয় তো পুলিশের আমাদের কোনো ফারাক আছে? নেই তো। তাহলে পুলিশকে খাঁকি বর্দিটা আমরা কেন দিয়েছি? রাজ্যের মানুষ, দেশের মানুষ পুলিশকে খাঁকি বর্দিটা কেন দিয়েছে? যাতে ভিড়ে তোমাকে আলাদা করে চেনা যায়। কেন? কারণ তুমি হলে আইনের রক্ষক, তুমি আইনকে মেনে কাজ করবে, আর যারা আইন মানবে না তুমি তাদের কাছে জমের মতো থাকবে, কি তাই তো? কিন্তু পুলিশ আজকে আমাদের মায়েরা যখন তাদের কাছে কমপ্লেন করতে যাচ্ছে, পুলিশ তার কমপ্লেন নিচ্ছে না। খলিল দ্বারা যখন বলছে যে এই কমপ্লেনটা কি হবে, তখন বলছে ধর বেটাকে, বলছে তো, তাই তো বলছে। পাবলিকের মার কিন্তু বৃন্দাবন দেখিয়ে দেবে, তখন কিন্তু কেউ ছাড়বে না।
কেউ ছাড়বে না। পুলিশকে কাজ করতে হবে নিজস্ব নিয়ম কানুন মেনে। আর এই থানাকে, এই বড়বাবুকে, মালদা জেলার এসপিকে জবাবদিহি করতে হবে। এটা কখনো ভাববেন না যে থানাটার সামনে দিয়ে পেরিয়ে এসে মঞ্চে মাইক বেঁধে কথা বলছি বলে পনেরোটা দিন পরে থানা।